আসসালামু আলাইকুম। আমি হচ্ছে যাচ্ছি আজকে শরীয়তপুর পাসপোর্ট অফিসে। আমার মনে হয় আমি জন্মের পর থেকেই যতটুকু বুঝি তখন থেকেই কাগজপত্র নিয়ে এত এত দৌড়াদৌড়ি, এই সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড, এরপর হচ্ছে পাসপোর্ট, এটা সেটা সবারটা, আমার মার, বাবার, কাকাদের বা কাকি, যাদেরই হোক না কেন, ছোটোবেলা থেকেই দেখছি দৌড়াদৌড়ি। তো দেখা যায় আমার কাগজপত্র এই জন্য আমার বাবা প্রথম থেকেই হচ্ছে মানে ঠিক করে রাখার চেষ্টা করতেছিল, বাট ওই যে পিছনের লোকগুলো যেভাবে যায় সামনে সেভাবে যায়, ওরকম হচ্ছে কথা। যেটাই হোক, আমি হচ্ছে ভোটার আইডি কার্ড করেছি আলহামদুলিল্লাহ। 2 দিন যাবত হচ্ছে ভোটার আইডি কার্ড হাতে পেয়েছি। তো পাওয়ার পরে হচ্ছে আমার পাসপোর্টে পাপার নামে একটু প্রবলেম ছিল, মানে একটু আগে পিছে ছিল, যার কারণে হচ্ছে সেটা সংশোধন করব। তো সংশোধন করার জন্য হচ্ছে পাসপোর্ট অফিসে চলে গেলাম। আর আমাদের পাসপোর্ট অফিস আমরা শরীয়তপুর থেকে হচ্ছে করি। তো যাওয়ার পর সকালে যেহেতু নাস্তা করে যাইনি, ওই জায়গায় গিয়ে হচ্ছে নাস্তা করলাম। আর নাস্তা করতেছিলাম হচ্ছে রুটি, ডিম আর হচ্ছে ডাল ভাজি। ডাল ভাজিটা সত্যি অনেক মজার ছিল, রুটিটাও ভালো লেগেছে, তেল ছাড়া রুটি ছিল। এমনিতে সবসময় দেখা যায় পরোটা খাওয়া হয় তেল দিয়ে, তো এই রুটিটা হচ্ছে তেল ছাড়া ছিল, তো মানে আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং ভাজি দিয়ে রুটি দিয়ে ও খেতে ভালো লেগেছে। আর আমরা গিয়েছি পাসপোর্ট অফিসে, গিয়ে যাওয়ার পরেই হচ্ছে একদম কারেন্টটা চলে গিয়েছে, মানে খুবই খারাপ অবস্থা। আর কারেন্ট না থাকলে অনলাইনে কোনো কাজই ওরা করতে পারতেছিল না। তো তারপরে কিছু কাগজপত্র ফটোকপি করতে হতো, সেগুলো হচ্ছে ফটোকপি করলাম। ফটোকপি করে তারপরে হচ্ছে আবার হচ্ছে পাসপোর্ট অফিসের সামনে যাচ্ছি। ওই জায়গায় হচ্ছে অনলাইন করার জায়গা রয়েছে, কম্পিউটার দোকান, ওই পাশে থেকে হচ্ছে অনলাইন করতেছিলাম সব কিছু। তো পাপা আমার আগেই হচ্ছে চলে গিয়েছিল। তো অনলাইন করে সব কাজ শেষ করে আলহামদুলিল্লাহ বাসায় আসব। তো তার আগে হচ্ছে একটু দুবাই প্লাজা যাব, মানে শরীয়তপুরের। আর শরীয়তপুরে না আমার এর আগে ওইভাবে যাওয়া হয়নি। আমি যখন ক্লাস 6-এ পড়ি তখন হচ্ছে স্কাউটে গিয়ে হচ্ছে শরীয়তপুর গার্লস কলেজে হচ্ছে 3 দিন ছিলাম। এছাড়া আমার ওইভাবে শরীয়তপুরটা দেখাই হয় নাই। তো দেখলাম যে বেশ কিছু ফুলের দোকান আছে এবং একটা পার্ক আছে, খুবই সুন্দর এবং মোটামুটি ভালোই ছিল আর কি। তারপরে হচ্ছে আমাদের যে জায়গায় কাজ ছিল ওই জায়গায় চলে আসলাম। আসার পরে হচ্ছে কাজটা শেষ করলাম। শেষ করে হচ্ছে আগের শরবত খেলাম। তো আমাদের এই জায়গার আগের শরবতগুলোতে হচ্ছে বরফ দেয়, তারপরে একটু দেখা যায় যে স্যাকারিন দেয় মিষ্টি হওয়ার জন্য, বাট ওই জায়গার শরবতটা একদম ফ্রেশ ছিল, পিওর ছিল, যার কারণে কালারটা একটু ওই রকম হচ্ছে। তো তারপরে আমি আর পাপা হচ্ছে চলে আসতেছিলাম বাসায়। আলহামদুলিল্লাহ সব কাজগুলোই ভালোভাবে হয়েছে। আর পাপা দেখে আস্তে আস্তে পুরো ঘুমিয়ে গিয়েছে। আমার অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ সকাল সকাল গিয়েছি, প্রচুর ঘুম আসতেছিল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।